আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি মোস্তফা স্যার, মোস্তফা স্যারের ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগতম জানাচ্ছি। তো আজকে একটু ফ্রি ছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু আড্ডা দেই। তোমরা যারা ফ্রি আছো তোমরা জয়েন করতে পারো এবং যে কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্ট করো, আমি তোমাদের যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। কারো কোনো সমস্যা যদি থাকে এবং কে কোন টপিকস নিয়ে ভিডিও চাও সেটা তোমরা আমাকে জানাতে পারো। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর গণিত বইয়ের এবং উচ্চতর গণিত বইয়ের ধারাবাহিকভাবে ভিডিও আমি তোমাদের মাঝে নিয়ে আসতেছি। তো কারো যদি কোনো রিকোয়েস্ট থাকে যে স্যার এই অধ্যায়ের একটু ভিডিও দিলে ভালো হয়, তাহলে আমি সেই অধ্যায়ের সেই টপিক্সের উপর ভিডিও করব। তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, কমেন্ট করো, কমেন্টে প্রশ্ন প্রশ্ন করো এবং তোমরা ভিডিওটা শেয়ার করে দিতে পারো, লাইভটা শেয়ার করে দাও।
কি অবস্থা সবার, কেমন আছো সবাই? কেউ কোনো বিষয়ে যদি কোনো কিছু জানতে চাও তাহলে তোমরা গণিত বিষয়ে যে কোনো প্রশ্ন তোমরা করতে পারো। ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় গণিত বিষয়ে কিভাবে ভালো করা যায় সেই বিষয়ে তোমরা আমাকে প্রশ্ন করতে পারো। দেখা যাচ্ছে দুইজন তোমরা যুক্ত আছো। তো যারা যুক্ত আছো তাদের যদি কোনো বিষয়ে কোনো কোনো কিছু জানার থাকে, কোনো প্রশ্ন থাকে, তাহলে তোমরা তোমরা আমাকে কমেন্টে প্রশ্ন করতে পারো। আমি তোমাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। গণিত বিষয়ে ভালো করতে হলে প্রথমে তোমাকে বেসিক বেসিক বিষয়গুলো সম্পর্কে খুব ভালো ধারণা রাখতে হবে। যে সাধারণত আমরা দেখি গণিত বিষয়ে ছাত্রছাত্রীরা ভালো করতে পারে না। তো গণিত বিষয়ে যদি ভালো করতে চাও তাহলে অবশ্যই গণিতের যে বেসিক এলিমেন্টস, বেসিক যে বিষয়গুলি আছে সেগুলো তোমাদের খুব ভালো জানতে হবে। তুমি যদি বীজগণিতে ভালো করতে চাও তাহলে প্রথমে একদম সেই ষষ্ঠ শ্রেণী থেকে যে বীজগণিতটা শুরু হয়েছে, যে চলক, সহগ, সূচক, তারপর এগুলো সম্পর্কে খুব ভালো জানতে হবে। তারপরে বীজগণিতের রাশি কি, বীজগণিতের রাশির পদ কি, তো তারপরে তোমাকে যে বীজগণিতীয় কিভাবে যোগ করে, কিভাবে বিয়োগ করে, কিভাবে গুণ করে, কিভাবে ভাগ করে, এগুলা তোমাকে জানতে হবে। গণিতের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক হলো সমীকরণ বা সমীকরণের সমাধান। এই সমীকরণের সমাধান তোমাকে খুব ভালো করে জানতে হবে যে সমীকরণ কি।
কিভাবে সমাধান করে। গণিত আমি সর্বদাই বলি, গণিত হলো জাস্ট চার নিয়মের খেলা। জাস্ট চারটা নিয়ম যদি তুমি ভালো করে জানো, চারটা নিয়ম, তাহলে এই চারটা নিয়ম যদি তুমি ভালো করে জানো এবং তার প্রয়োগ যদি করতে পারো, তাহলে তোমার পক্ষে গণিতে ভালো করা অবশ্যই সম্ভব। এই গণিতে ভালো করার জন্য প্রথমে ডেডিকেশন থাকতে হবে। তুমি যদি ডেডিকেটেড না হও তাহলে গণিত বিষয়ে তুমি ভালো করতে পারবে না। গণিত বিষয়ে ভালো করতে হলে এই ডেডিকেশন থাকাটা খুব জরুরি। খুব গণিত খুব ভালো করে বুঝে করতে হবে, কোনোভাবে মুখস্থ করার চিন্তা ভাবনা করা যাবে না। এখন বর্তমান সময়ে শিক্ষার্থীদের ভিতরে এই মুখস্থ করার প্রবণতাটা অনেক বেশি দেখা যায়, যে আমরা টিচাররা যখন একটা অঙ্ক করে দেই, তো তুমি সেটা দুই তিনবার করে এটাকে মুখস্থ করে ফেলো, মুখস্থর মতো করে ফেলো, কিন্তু পরবর্তী যখন পরীক্ষায় এই প্রশ্নগুলো আসে, তো যদি চেঞ্জ করে দেওয়া হয় তাহলে তখন কিন্তু তুমি সমাধান করতে পারো না। আর যদি তোমার বেসিক ভালো না হয়, তুমি এমসিকিউ টাইপের প্রশ্নে কখনোই ভালো করতে পারবে না। আর সিকিউ বা সাধারণ বা সৃজনশীলে ভালো করতে হলে গণিত বিষয়ে বেসিক ধারণাটা খুব ক্লিয়ার থাকবে। যদি বেসিক ধারণা ক্লিয়ার না থাকে তাহলে গণিতে ভালো করা কখনোই পসিবল না। তো আমি তোমাদের মাঝে প্রতিনিয়ত বিভিন্ন শর্ট ভিডিও, ম্যাজিক টাইপের ম্যাজিক ট্রিক্স, গণিতের বিভিন্ন ট্রিক্স, টিপস এগুলা দিচ্ছি, এই ভিডিওগুলা দিচ্ছি। তোমরা আমার ভিডিওগুলা ভিডিওগুলা দেখো, কোনো বিষয় না বুঝলে কমেন্ট করো, ভিডিওগুলা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। প্রতিনিয়ত আমি প্রতিদিন দুই বা তিনটি ভিডিও দিচ্ছি গণিত বিষয়ে। আমার উদ্দেশ্য হলো শিক্ষার্থীদের মাঝে গণিতটাকে ভালো করে তারা যেন হৃদয়ঙ্গম করতে পারে, তারা যেন গণিতটা যেন বুঝতে পারে। গণিতটা যদি বোঝে তাহলেই গণিত পারা সম্ভব। গণিত খুবই মজার সাবজেক্ট, গণিত খুবই মজার সাবজেক্ট, কিন্তু এই গণিতের ভীতি রয়ে গেছে আমাদের এখানে। আমাদের শিক্ষকরাও কিছুটা হলেও দায়ী। আমরা তোমাদের বোঝানোর দিক থেকে বোঝানোর দিকে আমরা জাস্ট অঙ্কটা করে দিয়েই আমরা শেষ করে ফেলি, কিন্তু একটা অঙ্ক করে দিয়ে সময় এটা বোঝাইতে হবে, আর বেসিক বিষয়ে ধারণা ধারণাটা ক্লিয়ার করতে হবে, তাহলেই কিন্তু গণিত বিষয়ে ভালো করা সম্ভব, নতুবা কখনোই গণিত বিষয়ে ভালো করা সম্ভব না। আমি যখনই সময় পাবো তোমাদের মাঝে আমি সরাসরি ভিডিওতে, সরাসরি লাইভে চলে আসব। কোনো প্রশ্ন থাকলে তোমরা সাথে সাথে আমাকে করতে পারো। তোমাদের যদি কোনো বিশেষ কোনো ভিডিওর রিকোয়েস্ট থাকে যে কোনো এই টপিক্সের একটা ভিডিও দরকার, তাহলে তোমরা আমাকে জানালে আমি সাথে সাথে চেষ্টা করব তোমাদেরকে এই ভিডিওগুলা তৈরি তৈরি করে দেওয়ার জন্য। আমি সুদীর্ঘ আঠারো বছর যাবৎ গণিত শিক্ষকতার সাথে জড়িত আছি। এখন বলতে পারো স্যার আপনার বয়স কত, আঠারো বছর কি কিভাবে হয়ে গেছে? আমি যখন ইন্টারমিডিয়েট পরীক্ষা দিই, ইন্টারমিডিয়েট পরীক্ষা দেওয়ার পর থেকেই আমি ইন্টারমিডিয়েট পরীক্ষা দেওয়ার পরেই আমি অনার্সে ভর্তি হওয়ার আগেই অনার্সে ভর্তি হওয়ার আগেই আমি টিচিং শুরু করি। তারপর থেকে আজ অবধি পর্যন্ত আমি দুই হাজার ছয় থেকে এই টিচিং এর সাথে জড়িত আছি আজ অবধি। গণিত বিষয়ের যে কোনো বিষয় আমি চেষ্টা করি তোমাদের ভালো করে বুঝিয়ে বুঝিয়ে পড়ানোর জন্য। একটা বিষয়, একটা অভিজ্ঞতা, এখন নতুন অভিজ্ঞতা হলো, আগে তো আর কখনো ভিডিওতে ক্যামেরার সামনে কথা বলা হতো না, তো এখন ক্যামেরার সামনে কথা বলতে গিয়া এখন যেটা দেখা যাচ্ছে যে আগে নর্মালি ক্লাসে যে ভিডিওগুলা ক্লাস যেভাবে নিতাম, তো ক্লাস নেওয়ার চেয়ে ক্লাস নেওয়ার চেয়ে ভিডিও অর্থাৎ ভিডিও করা একটু কঠিন, ক্লাস নেওয়ার চেয়ে ভিডিও করা একটু কঠিন। তো প্রতিনিয়ত আমি ভিডিও করতেছি, তো এখানে একটা নতুন অভিজ্ঞতা হচ্ছে। আমি তোমাদের সবার সহযোগিতা চাই, আমি যেন আমি ক্লাসে যে যেভাবে পড়াইছি এই সুদীর্ঘ আঠারো বছর যাবৎ, সেই অভিজ্ঞতার আলোকে আমি যেন তোমাদের সামনে যে ভিডিও ক্লাসগুলো নিয়ে আসছি, সেই ভিডিও ক্লাসগুলো যেন তোমাদেরকে তোমাদের মাঝে আমি সুন্দরভাবে উপহার দিতে পারি, তোমরা যেন উপকৃত হও সেই চেষ্টায় আমি এখন ভার্চুয়ালি শুধু সরাসরি চেয়ার বেঞ্চে বসে যে ক্লাস ক্লাস নিয়েছি, বোর্ডের সামনে দাঁড়িয়ে তোমাদের চোখে চোখ রেখে কথা বলেছি, বোঝানোর চেষ্টা করেছি, সেটা একটা বিষয়। আর এখন ক্যামেরার সামনে যখন কথা বলি, তোমরা যখন তোমরা অনেকেই তো তোমরা তো কেউ তখন থাকো না, তো এখানে অনেক বিষয় আছে, যেমন ক্লাসে যখন আমি আমরা যখন পড়াই, ক্লাসে পড়ানোর সময় তো স্টুডেন্টরা প্রশ্ন করে, তোমরা প্রশ্ন করো সাথে সাথে সেই প্রশ্নগুলা সেই প্রশ্নগুলার আমরা যখন জবাব দেই, সেটা যখন তোমাদের আমি আমরা যখন বোঝাই, তো বোঝানোর সময় দেখা গেছে হয়তো তোমরা একটা ক্লাসে ধরো বিশ তিরিশ জন স্টুডেন্ট আছে, এখানে কেউ না বুঝলে হয়তো সে চুপ করে রয়েছে, আবার আরেকজন বুঝে না, সে কিন্তু প্রশ্ন করছে। সে যখন প্রশ্ন করছে, সে প্রশ্নের উত্তরটা যখন আমরা তাকে বোঝানোর জন্য সেই প্রশ্নটা আমরা আমরা যখন প্রশ্নটা করেছি, সেই প্রশ্নটা আমরা তার প্রশ্নটা যখন আমরা ব্যাখ্যা দিয়েছি, বুঝিয়েছি, তো অন্য স্টুডেন্টগুলো কিন্তু তখন কিন্তু উপকৃত হয়েছে। কিন্তু অনলাইন ক্লাসে ক্লাসে কিন্তু এটা সম্ভব হয় না, অনলাইনে ক্লাস অনলাইন ক্লাস এটা সম্ভব হয় না। তবে তোমরা যদি কমেন্ট করো, আমার ভিডিওর নিচে যদি কমেন্ট করো যে স্যার এই জিনিসটা বুঝতেছি না, তাহলে আমি তোমাদের সামনে নতুন আবারও ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। এবং তোমরা সরাসরি আমার সাথে আমার সাথে কথা বলতে পারো। আমার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার মেসেঞ্জারে তোমরা যদি আমাকে নক করো, আমি তোমাদের যে কোনো প্রশ্নের আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। গণিতের যে কোনো টিপস, যারা সরকারি চাকরি, সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করেন আপনারা চাকরি চাকরি প্রত্যাশীরা অর্থাৎ জব সিকাররা, তাদের যদি গণিত বিষয়ে কোনো ধরনের কোনো কনফিউশন থাকে আমাকে জানালে আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলার সেই প্রশ্নগুলার সমাধান করা, সে সেটা সেই টপিকস নিয়ে আমি ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আপনারা যারা চাকরির প্রত্যাশী আছেন, আপনারা গণিতের যে কোনো শর্ট ট্রিক্স, একটা বিষয় ধরেন বুঝতেছেন না কোনোভাবেই না, তো যদি আমাকে নক করেন, আমার আমার ভিডিওতে যদি কমেন্ট করেন, আমি চেষ্টা করব সে সেই আপনাদের প্রশ্নগুলার সমাধান করে দেওয়ার জন্য, যেন আপনারা উপকৃত হতে পারেন। ভিডিওতে যারা যুক্ত হয়েছেন তারা প্রত্যেকেই আমার ভিডিও ভিডিওগুলা, আমার ইউটিউবের যে আমি যে ভিডিওগুলা দিচ্ছি, আমি মূলত ক্লাস ভিডিওগুলা দিচ্ছি। এই ক্লাস ভিডিওগুলাতে যদি আপনাদের যদি ভালো লেগে থাকে, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের সাথে, আপনারা অপর যে চাকরি প্রত্যাশী আছে তাদের সাথে আপনারা এটা শেয়ার করতে পারেন। আর আমার প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আছো, এই মুহূর্তে অনেক শিক্ষার্থী হয়তো ব্যস্ত আছো। আমি যেহেতু আগে জানিয়ে এই লাইভটা আসি নাই, হঠাৎ করে বসেছিলাম, মনে হলো যে একটু আড্ডা দেই, কিন্তু জানালে হয়তো তোমরা অনেকেই জয়েন করতা, হয়তো একটা আড্ডা দিতে ভালোই লাগতো। কিন্তু যেহেতু আমি বলে দেই নাই, হয়তো তোমরা অনেকেই জানোই না, যে কারণে যুক্ত হতে পারো নাই। তো তোমরা যারা পরবর্তীতে এই লাইভটা দেখবা, ঠিক আছে, তারা অবশ্যই লাইভটা শেয়ার করে দেবা। তোমাদের সকলের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আমার শিক্ষার্থী, অভিভাবক এবং শুভাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী যারা আছেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার ভিডিওটা শেয়ার করে উৎসাহিত করবেন, লাইক কমেন্ট করবেন, ভুল ত্রুটি ধরিয়ে দেবেন। যদি ভুল ত্রুটি ধরিয়ে দেন তাহলে আমি খুশি হব, কারণ আপনাদের পরামর্শ, আপনাদের আপনাদের পরামর্শে আমি এগিয়ে যেতে চাই। যে আমি ফেসবুকে একদম নতুন, আমি ইউটিউবে একদম নতুন, ফেসবুকে হয়তো অনেকদিন যাবত আছি, কিন্তু কোনো ধরনের ক্লাস ভিডিও এর আগে কখনো দেওয়া হয়নি। এখন আমি ফেসবুক এবং ইউটিউবে দুই জায়গায় আমি রেগুলার ক্লাস ভিডিওগুলো দিচ্ছি। তো সবাই ভিডিওগুলো দেখুন, যুক্ত থাকুন। আমার চ্যানেল, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকলে খুশি হব। সবাই ভালো থাকুন। আমি মাঝে মধ্যেই সরাসরি লাইভে ক্লাস নেওয়ার চেষ্টা করব, সেটা ফেসবুকে অথবা ইউটিউবে চেষ্টা করব। আমার আমাকে সবাই সাপোর্ট করুন। আপনাদের সাপোর্ট ছাড়া আপনাদের সাপোর্ট ছাড়া কোনোভাবেই এগিয়ে যাওয়া সম্ভব না। কারণ একা কখনোই কেউ কোনো কিছু করতে পারে না, একা এগিয়ে যেতে পারে না। আমি প্রতিনিয়ত যদি ভিডিও দেই, কিন্তু আপনারা যদি না দেখেন, আপনাদের যদি ভালো না না লাগে, তাহলে আমার ভিডিও দেওয়ার কোনো মূল্যই নাই। আপনাদের যদি আমি সামান্যতম কাজে লাগতে লাগাতে পারি, আপনাদের যদি সামান্যতম উপকৃত উপকার হয়, আপনারা যদি উপকৃত হন, তাহলে আমার এই প্রচেষ্টা, আমার এই কষ্ট, আমার এই পরিশ্রম সার্থক হবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভিডিও ক্লাসের এই ধারাবাহিকতা বজায় রাখতে পারি এবং আল্লাহ যেন শারীরিকভাবে সুস্থ রাখে। সকলের জন্য শুভকামনা রইল। আমি সবার জন্য দোয়া করি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার আমাকে সহযোগিতা করবেন, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।